এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিআরটি টেলিভিশন রয়েছে, আর সিআরটি টেলিভিশনটি হলো 21 ইঞ্চি চায়না ব্র্যান্ডের। তো এই টেলিভিশনে একটি প্রবলেম হচ্ছে, সে প্রবলেমটি হলো আমরা স্ক্রিনে যে আপনাদের মাঝে সেটা ভালো করে বুঝাই দিচ্ছি। তো টেলিভিশন স্ক্রিনে চলে এসেছি। তো এই টেলিভিশনের সমস্যাটা হচ্ছে যে এখান দিয়ে চিকন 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 দাগ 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 একটা প্রবলেম হচ্ছে এই উপর দিক থেকে আর এখানে নিচ দিক থেকে। তো এটা যখন হয় তখন কিন্তু টেলিভিশনের ভিতর থেকে হালকা একটু চার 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 আওয়াজ আসে, যেরকম ফায়ার করলে হয়। তো এই টেলিভিশনটিতে এই প্রবলেমটা হয়ে আছে। তো আমরা এটা রিপেয়ার করব। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু সেটা বাড়িতে এবং আপনারা যদি টেকনিশিয়ান হয়ে থাকেন নতুন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই রিপেয়ার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি যে প্রবলেমের বিষয়টা আপনাদের মাঝে বললাম যে স্ক্রিনের উপরে এবং নিচে চিকন চিকন দাগ দাগ প্রবলেমটি হয়, তো সেই প্রবলেমটি মূলত এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি পিকচার টিউবের সাথে একটি আর্থিং লাইন থাকে। তো এই আর্থিং লাইনের সমস্যার কারণে ওই সমস্যাটা হতে পারে। যদি এই আর্থিং লাইনটা ছিঁড়ে যায় বা এই যে বেসবোর্ডের যে এখান থেকে নেগেটিভ লাইনটা এখানে ইনপুট হয়, এই লাইনটা যদি খুলে যায় তাহলে আসতে পারে। এবং এই যে এখানে পিকচার টিউবের সাথে যে তারটা টানানো রয়েছে আর্থিং তার, তো এই তারটা যদি কোনোরকমভাবে ডিগাজিং কয়েলের সাথে শর্ট হয়ে যায় তাহলে হতে পারে। এবং এই তারটা যদি পিকচার টিউবের দুইটা অংশ থাকে, একটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এক ধরনের কালার করা থাকে, আর এটা কিন্তু কোনো কালার করা নাই। তো টেলিভিশনে আমরা হাত দিচ্ছি না, কারণ টেলিভিশনটা রানিং আছে, তো শর্ট লাগার সম্ভাবনা থাকতে পারে। তো যার কারণে কিন্তু আমি শুধু বোঝাই দিচ্ছি উপর দিক থেকে। তো আমরা এই টেলিভিশনটিতে এই সাইডে যে আর্থিং লাইনটি আছে, তো এই আর্থিং লাইনটা দেখলাম যে এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা দাগ দাগ হয়ে গেছে। তো ওই যে স্ক্রিনে যে সমস্যাটা যখন হয় তখন কিন্তু এখানে ফায়ার হয়, আর ফায়ার হওয়ার ফলে এখানে কিন্তু পুড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি পিকচার টিউবের চারদিক দিয়ে। তো ওই সাইড থেকে আমরা সরিয়ে তারটা ভালো করে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে আমরা এটা কিছুটা পরিমাণ নিচের দিকে দিয়েছি, আর নিচের দিক থেকে আমরা একটা কিন্তু এই যে ওয়্যার নিয়ে এসে এখানে একটি আর্থিং লাইন এই বডির সাথে দিয়েছি। তো এই বডির সাথে একটা নিচের দিক থেকে এখানে একটা আর্থিং লাইন দিতে হবে। তো এটা দিয়ে চার সাইডে পিকচার টিউবের ময়লা থাকলে পরিষ্কার করে দিতে হবে। আর এই ওয়্যারটিতে দেখতে হবে যে এই ওয়্যারটি ভালো আছে কিনা, এখান থেকে নেগেটিভ লাইনটা এখানে ইনপুট হচ্ছে কিনা, তো এটা ভালো করে দেখতে হবে। যদি এই লাইনটা খারাপ হয় তাহলে এই সমস্যাটা হতে পারে। তো এই টেলিভিশনটিতে আমরা দেখতে পেলাম যে এখান দিয়ে পুড়ে গেছিলো এবং এর যে লাইনটা ছিল এটা ময়লা হয়ে শর্ট হয়ে গেছিলো। এই যে এই লাইনের সাথে এই লাইনটা শর্ট হচ্ছিল, আর তখনই মাঝে মাঝে কিন্তু টেলিভিশনের স্ক্রিনে দাগ দাগ প্রবলেম যাচ্ছিলো, আর এখানে কিন্তু হালকা ফায়ারিং করছিল। তো এই টেলিভিশনের যে সমস্যাটি ছিল এটার সমাধান হয়ে গেছে। তো যার শুধু এটাই ছিল এই ভিডিওটি। এই যে এখান থেকে আর্থিং লাইনের জন্য কিন্তু টেলিভিশনের পিকচার টিউবের স্ক্রিনে এই ধরনের সমস্যা হতে পারে। আর যদি টেলিভিশনের আর্থিং লাইনটা খুলে যায় আর সে অবস্থাতে যদি টেলিভিশনটা কিছুদিন দেখা হয় তাহলে টেলিভিশনে কিন্তু পিকচার টিউব নষ্ট হয়ে যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন।